নবীজিকে জিজ্ঞেস করা হলো যে সবথেকে কোনগুলো মেয়ে ভালো? তো নবীজি উত্তর দিলেন যে আল্লাতি তাসুররুহু ইযা নাজারা ওয়া তুতিহু ইযা আমারা। এক নম্বরে হলো ওই মেয়েগুলো ভালো যেই মেয়েগুলো নিজের স্বামী যখন বাইরে থেকে আসবে, বাড়িতে ঢুকেছে, সঙ্গে সঙ্গে কি করলো, যখন স্বামীর নজরটা স্ত্রীর দিকে পড়েছে, সঙ্গে সঙ্গে মুখটাকে ভারী না রেখে হাসি মুখে ফোটালো, মুচকি হাসি দিয়েছে, সুন্দরভাবে স্বামীর দিকে তাকিয়ে হাসি দিয়েছে। বাড়িতে ননদের সঙ্গে ঝগড়া হয়েছে, শাশুড়ির সঙ্গে ঝগড়া হয়েছে, বাড়িতে কোনো রকমের ভেজাল হয়েছে, ভেজালের কথাটা না বলে সুন্দরভাবে নিজের স্বামীর মনটা জয় করবে। নবীজি বলেন যে মেয়েগুলো নিজের স্বামীর মন জয় করতে পারবে, নিজের স্বামীর মুখে হাসি ফোটাতে পারবে, ওই মেয়েগুলো হচ্ছে সব থেকে ভালো। যে মেয়েগুলো নিজের স্বামীকে খুশি করতে পারবে, স্বামীর মন জয় করতে পারবে, সে মেয়েগুলো হচ্ছে দুনিয়ার মধ্যে সব থেকে ভালো। মা জননী আমার, আমার বোনেরা, খাস করে অন্য কাউকে খুশি করে নেকি হবে না, বরং গুনাহ হবে। আজকে বোনেরা, আজকে মা বোনেরা আমার খালাতো ভাই, মামাতো ভাই, কাকাতো ভাইয়ের পিছনে পড়ে থাকে। খাস করে শুনে রাখুন, সেই জায়গাতে যদি একটু মুচকি মেরে হাসেন বা খিলখিল করে হাসেন বা তাদের সঙ্গে আলাপ আলোচনা করেন, গুনাহ হবে। স্বামীর সঙ্গে মালিকা ওগুলো লিখে রাখেন, ওগুলো লিখে রাখেন, পরে বলবেন, দানটালেন লিখে রাখেন। স্বামীর সঙ্গে সুন্দরভাবে আলাপ আলোচনা করবেন, স্বামীর সঙ্গে সুন্দরভাবে মত বিনিময় করবেন, স্বামীর আগাদিকে হাসবেন, স্বামীর সঙ্গে আনন্দ করবেন। নবীজি বলেন, খাস করে এই জায়গাতে আপনাদের নেকি হবে, কোন রকমের গুনাহ হবে না। হে মা আমার, হে বোন আমার, বিশ্বনবী বললেন যে মেয়েগুলো নিজের স্বামীকে মন জয় করতে পারবে, নিজের স্বামীর মুখে হাসি ফোটাতে পারবে, এই কোনটা যে মেয়ের মধ্যে থাকবে সে মেয়েটি হচ্ছে সব থেকে মূল্যবান, সব থেকে ভালো, সব থেকে সাধবী মেয়ে, খাস করে সব থেকে ভালো মেয়ে বলে নবীজি বলেছে।
দ্বিতীয় নাম্বারে হলো স্বামীর কথা অনুযায়ী চলাফেরা করা, স্বামী যে হুকুম করবে সে হুকুমটাকে মেনে চলা। এই দুইটা গুণ যাদের মধ্যে থাকবে সে মেয়েগুলো হচ্ছে সব থেকে ভালো। এই জায়গাটাতে যখনই নবীজিকে জিজ্ঞেস করলেন, নবীজি উত্তর দিলেন। এর মধ্যে সবাই সাহাবায়ে কেরাম বাড়ি চলে আসলেন। বাড়িতে এসে পৌঁছেছেন, হঠাৎ করে জিহাদের জন্য খবর চলে এসেছে। মা জননী আমার, হাদিসটা শুনবেন এবং আপনারা পাঁচশো হাজার যেই যেরকম পারবেন, খাস করে একজন দুইজন চারজন পাঁচজন দশজন, আমি আসছি, তবে হাদিসটা বলে তারপরে আপনাদের কাছে আমি চলে আসব। তবে একটু লক্ষ্য করে শুনবেন, আপনারা খুব মূল্যবান সম্পদ, খুব মূল্যবান সোনা দানা হীরা মণি মুক্তা সারা পৃথিবী বিক্রি করে আপনাদের কেউ মূল্য দিতে পারবে না। তো বাড়িতে এসে পৌঁছেছে, হঠাৎ করে যুদ্ধের ঘোষণা হয়ে গেল। সাহাবায়ে কেরাম যুদ্ধতে যাবেন। ওর মধ্যে একজন সাহাবী হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনার বাড়িতে নিজের ছেলে অসুস্থ, যুদ্ধতে কেমন করে যাবে, ভেজাল পড়ে গেল। নিজের স্ত্রী বিবি রমিশা নিজের স্বামী আবু তালহাকে বলছে, স্বামী গো, আপনাকে চিন্তা করতে হবে না, আপনাকে কোনো ভেজাল পড়তে হবে না, নবীজির অর্ডার হয়েছে, যুদ্ধ প্রান্তরে আপনি চলে যান, আপনাকে টেনশন করতে হবে না, যুদ্ধর প্রান্তরে আপনি চলে যান, আপনার ছেলের চিকিৎসা করতে হবে, আপনার ছেলেকে যে যায় যে জায়গাতে নিয়ে যেতে হবে, যে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, আপনার ছেলেকে আমি নিয়ে যাব, আপনাকে চিন্তায় চিন্তিত হতে হবে না, আপনি সুন্দরভাবে যুদ্ধর প্রান্তরে বেরিয়ে পড়ুন। হে মা জননী আমার, সুন্দরভাবে আবু তালহা যুদ্ধের জন্য বেরিয়ে পড়লেন, যুদ্ধতে চলে গেলেন। ওই জায়গাতে অনেকদিন থাকার পরে হঠাৎ করে যখন বাড়ি আসার খবর হয়েছে, সেই যুগে মোবাইল ছিল না, এখন যদি দিল্লিতে ফ্লাইটে বসেছে, ফোনে কথা হয়ে গেল, বিবি রে আমি এখন ফ্লাইটে এত সময় চেপে নেব, এত সময় আমি নেমে যাব, এরকম ফোনের মাধ্যম দিয়ে আলাপ আলোচনা হতে আছে। সেই যুগে এমন ছিল না, সেই যুগে চিঠি লেখা হতো, চিঠির চিঠির মাধ্যম দিয়ে বাড়িতে খবর জানানো হতো, অমুক সময় অমুক দিন স্বামী বাড়ি ফিরে আসবে। এই মতো করে সবাই নিজের নিজের বাড়িতে। বিশ্বনবী বললেন, ওরে আমার সাহাবীরা, তোমরা নিজ নিজ বাড়িতে চিঠি লিপিবদ্ধ করো, চিঠি পাঠিয়ে দাও, যাতে করে সবাই জানতে পেরে নাই অমুক টাইমে অমুক সময় স্বামী বাড়ি ফিরে আসবে। এইরকম ভাবে সুন্দরভাবে সবাই নিজ নিজ বাড়িতে চিঠি লিপিবদ্ধ করে দিলেন। সবাই বাড়িতে চিঠি পেয়ে গিয়েছে। চিঠি পেয়ে সবাই আনন্দ ভোগ করছেন, এমন খুশি হয়ে আছে। যেই সময় বাড়ি ফিরে আসবে, যেই দিন বাড়ি ফিরে আসবে, বাড়িতে ঢুকবে, সেই দিন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই ছেলেটিকে অসুস্থ রেখে গিয়েছিলেন, সেই ছেলেটি দুনিয়া ছেড়ে বিদায় হচ্ছে, সেই ছেলেটি মারা যাচ্ছে। হাইরে আল্লাহওয়ালি বিবি, হাইরে পরহেজগারনি বিবি, আল্লাহকে ডাকনেওয়ালি বিবি। এই খাস করে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলার বিবি কি করছেন? বিবি রমিশা সুন্দরভাবে বাড়িতে খবর জানিয়ে দিচ্ছেন, আমার স্বামী অনেক দিন পরে বাড়ি ফিরে আসে, বাড়িতে এইরকম কষ্টর কাজ, এত দুঃখর কাজ হয়েছে, নিজের ছেলে কলেজার টুকরা সন্তান দুনিয়া ছেড়ে চলে গিয়েছে, এর খবরটা যেন আমার স্বামীকে কেউ জানাবে না যতক্ষণ পর্যন্ত আমি খবরটা নিজে না দিই। এইরকম বলে নিজের মৃত্যু ছেলেকে জামা পরিয়ে দিয়ে একটা রুমে একটা সুন্দর করে শুইবার জায়গাতে শুইয়ে দিয়েছে, একটা চকির উপরে সুন্দর করে এক পার্শ্বে তাকে শুইয়ে দিয়েছে। আবু তালহা যখনই বাড়িতে ঢুকে পড়েছে, আবু তালহার সঙ্গে নিজের বিবি একেবারে কোনো কথাই বলেন না, সুন্দর করে স্বাগত জানিয়ে স্বামীকে সুন্দর করে স্বামীর সঙ্গে মত বিনিময় করছেন, কথাবার্তা বলছেন, প্রেম প্রীতি ভালোবাসা এত সুন্দর করে আদর আপ্যায়ন করছে। বলছে, স্বামী গো, এই যে পানি নেন, সুন্দর করে ওযু করে নেন, নামাজ বাকি থাকলে নামাজ পড়ে নেন, আবার খাবার খেয়ে পরবর্তীতে কথা হবে। সুন্দর করে নামাজ হয়ে গেল। যখন রাত্রে বেলায় এসার সময় খাবার দিয়েছে, খাবার যখন আগা দিকে বাড়িয়েছে, স্বামী আবু তালাহা বলছে, বিবি রে, আমি যে যে ছেলেটিকে রেখে গিয়েছিলাম, অসুস্থ ছেলে আমি রেখে গিয়েছিলাম, বিবি তাড়াতাড়ি করে সেই ছেলেটিকে নিয়ে এসো, আমি খাবো এবং সেই ছেলেটির মুখে আমি লোকমা উঠিয়ে দেব। এই কথা যখনই বলেছে, সঙ্গে সঙ্গে বিবির মুখ দিয়ে কথা বের হচ্ছে, স্বামী যান, ছোট্ট ছেলে এখন ঘুমিয়ে গেছে, আমি আপনার আগে সুন্দরভাবে তাকে খাইয়ে দিয়েছি, সুন্দর করে খাইয়ে দিয়ে সুন্দর করে তাকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন যদি তাকে উঠাতে যাই তাহলে কিন্তু কান্না করবে। সে ছেলেটি না চিনবে মা, না চিনবে বাবা। এই কথা যখনই বলেছে, আবু তালহা আর কোনই কথা বললেন না। এইরকম ভাবে খাবার দাবার সেরে দিয়ে সুন্দরভাবে দুইজনে কথাবার্তা বলছেন, কত আনন্দ ফুর্তি করছেন। করতে করতে যখন বেশি রাত হয়েছে, এরকম ভাবে বাড়িতে এত বড় ঘটনা ঘটেছে, ঘটনার খবর কিন্তু স্বামীকে দিচ্ছে না। এমন ভাবে চলছে, মনে করছে বাড়িতে কত আনন্দ, কত আনন্দ ফুর্তি করছে, কোনো যেন বাড়িতে ভেজাল নাই, কোনো দুঃখ হয় নাই, বাড়িতে কোনো মুসিবত হয়নি, কোনো মুসিবত ঘটেনি, কোনো দুঃখ হয় নাই। এইরকম ভাবে স্বামী স্ত্রী মিলে এত আনন্দ ফুর্তি করছেন, মত বিনিময় করছেন। এইরকম সময়ের মধ্যে শারীরিক সম্পর্ক হলো, সহবাত হলো, ফরজ গোসল হলো। ফরজ গোসলের পরে হে মা জননী আমার, সুন্দরভাবে বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বিবি খাস করে এইরকম ভাবে আবু তালাহাকে বলছেন যে খাস করে স্বামী গো শুনে রাখুন, এই যে দেখছেন এই জায়গাটাতে আমাকে একটা আল্লাহ রাব্বুল আলামিন আমানত দিয়েছিলেন, যেই মতো আপনাকে যদি পাঁচশো টাকা একশো টাকা বা এইরকম কোন জিনিস যদি কেউ আমানত দেয়, এই আমানতখানা সে ফিরিয়ে পাবে কি পাবে না আপনি বলুন। বলছে অবশ্যই পেয়ে যাবে। বলছে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একটা আমানত দিয়েছিলেন, এই আমানতখানা আল্লাহ রাব্বুল আলামিন ফিরিয়ে নিয়েছে।
এই যে দেখছেন উমায়ের, যে যেই ছেলেটিকে আপনি অসুস্থ রেখে গিয়েছিলেন, এই ছেলেটি দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে। যখনই খবরটি শুনেছে, এই খবরটি শোনার পরে মাথাটা যেন এমন ভারী হয়ে গেল, আকাশটা মনে হচ্ছে মাথার উপরে ভেঙে পড়েছে। স্বামীর সঙ্গে সঙ্গে আবু তালাহা নিজের বিবিকে বলছে, বিবি রে, তুমি কেন আমাকে আগে খবরটা জানাওনি? তুমি চট করে আমাকে বলো। সন্ধ্যা থেকে নিয়ে সারা রাত তুমি আমাকে পাগল করে রাখলে, কিঞ্চিত পরিমাণ তুমি আমার খিদমতে ঘাটতি করো নাই, কোনো কমি করনি। বিবি রে, তুমি কেন আমাকে দুঃখের খবরটা জানাওনি? বিবি বলছে, স্বামী জান, খাস করে আপনি অনেক দিন বাইরে থেকে আসলেন, আপনি যে বাড়িতে আসলেন, আমি যদি দুঃখের খবরটা আমি আপনাকে জানিয়ে দিতাম, তাহলে খাস করে আপনার রাতখানা আরামে কাটতো না, দুঃখে রাতটা কাটতো। এই জন্য এ হাদিসটাতে আমল করার জন্য আল্লাতি তাসুররু ইযা নাজারা, খাস করে নবীজি বলছেন, যখন স্বামীরা বাইরে থেকে আসবে, বিবিরা তার মুখে হাসি ফুটাবে, স্বামীদের মন জয় করবে। আমি যদি দুঃখের খবরটা আপনাদের আপনার কাছে জানিয়ে দিতাম, আপনাকে বলে দিতাম, তাহলে আপনার দুঃখ হয়ে যেত, আপনার সুখে আপনার রাতখানা কাটত না। এই হাদিসের উপরে আমল করার জন্য আমি খাস করি আপনার আপনাকে আমি খবরটা, দুঃখের খবরটা জানাইনি। আবার এই জায়গাটা তো নবীজিকে খবর দিচ্ছেন বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফজরে নামাজ পড়তে গিয়ে সুন্দরভাবে খবর দিচ্ছেন। নবীজি বলছেন, আর আস্তুমুল লাইলাতা, তাহলে তোমরা বলো আজকে কি রাত্রে তোমাদের কি মিলন হয়েছে, সহবাস হয়েছে? বলছে জি হয়েছে। নবীজি দোয়া দিয়ে দিলেন, নবীজি দোয়া দিলেন, বরকতের দোয়া দিলেন। হাদিসের মধ্যে এসেছে, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে যতগুলো ছেলে জন্ম নিয়েছিল, সমস্ত বড় বড় মুহাদ্দিস মুফাক্কির জন্ম নিয়েছিলেন।